আমার আব্বাকে অনেকে বলতো যে আব্বা আমাদেরকে দিয়ে একটা মানে এক গ্লাস পানিও ঢালান না। তো আমরা যখন ভাই বোনরা একত্র হইতাম বছরে খুব কম, মানে সবাই হোস্টেলে থেকে পড়তাম আমরা, এক একজন এক এক হোস্টেলে, তো বছরে হয়তো দুই তিনবার এরকম একত্র হইতাম।
আচ্ছা আচ্ছা
তো আব্বা যদি প্রচন্ড কোনো অসুস্থ থাকতো, এখন খুব খারাপ লাগে ফিল করে, আব্বা আমরা যখন ভাই বোন আড্ডা দিচ্ছি, এই আড্ডা যেন এক মিনিট ব্যাহত না হয়, আব্বা বারবার নিজে যাইতেন বাইরে কিছু আনতে।
আচ্ছা আচ্ছা।
এবং দূর থেকে তার জন্য এটা অসম্ভব আনন্দের ছিল যে তার বাচ্চারা বসে ঘন্টার পরে ঘন্টা গল্প করে, সবই পড়াশোনা কেন্দ্রিক গল্প। যেমন আমার বড় ভাইয়ের পিএইচডি থিসিস কদ্দূর গেল, আমার মেজো ভাইয়ের মাস্টার্সের থিসিস হচ্ছে কিনা, আমার ছোট বোন সে হোস্টেলে এখন তার পড়াশোনা কেমন খবর, আমার এই প্রতিযোগিতাটা কেমন হলো।
হুম হুম হুম, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে।
মানে আমরা এখন আমি বলি আমরা ভাই বোন এখনো বসে যা গল্প করি, এটা আমি সম্ভবত খুব কম ফ্যামিলি যে ভাই বোন বসে ঘন্টার পরে ঘন্টা গল্প করে, মানে মা ঘুমাইতে পারতো না রাত্রিরে, আমরা সবাই কিন্তু বড়, কিন্তু একদম ফজর পর্যন্ত আমাদের গল্প হয়ে যেত।
আচ্ছা আচ্ছা
আর আব্বা এটা ভীষণ এনজয় করতেন যে তার বাচ্চারা বসে বাসা বসে মানে যত গল্প করতেছে এটা পড়াশোনার কালচারাল গল্পটা চলতেছে।
আচ্ছা আচ্ছা। চমৎকার, দারুণ।
আমি না মানে এখন অনেকে দেখে যে অনেকে প্যারেন্টসদের কাউন্সিলিং করায় যে বাচ্চাদের ক্যারিয়ার কাউন্সিলিং এর জন্য, কিছু জিনিস না মানে আমি অবাক হই যে আব্বার এই গ্রুমিং কোত্থেকে আসছে, সে তো আর এইসব ট্রেনিং নেয় নাই। কয়েকটা ব্যাপার আজকে মনে পড়ে। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, আমি বি ইউনিট থেকে পলিটিক্যাল সায়েন্স পেয়ে আমার দুটো সাবজেক্ট পড়বার ইচ্ছা ছিল, ল অথবা পলিটিক্যাল সায়েন্স, কিন্তু আমি মার্কেটিংও চান্স পেয়ে যাই ডি ইউনিট থেকে।
আচ্ছা আচ্ছা
এখন আমার সাথে অনেকেই এটা যে তুমি মার্কেটিং পেয়েছো তুমি কেন পলিটিক্যাল সায়েন্স পড়বা, তো আব্বাকে ফোন করে জিজ্ঞেস করার পরে সাথে সাথে বললো তোমার ভালো লাগে কোনটা? আমি বললাম আব্বা পলিটিক্যাল সায়েন্স। বলে তুমি আবার তাহলে জিজ্ঞেস করতেছো কেন কাউকে?
আচ্ছা আচ্ছা।
এবং আজকে যে গল্পটা আমি আপনাকে বলি, এটা আমার ফ্রেন্ডরা সবাই জানতো যে ভার্সিটি এডমিশনের সময় আপনি সবাই জানেন যে এই সময় তো সবাই প্রচন্ড প্রেশারে থাকে।
হুম হুম হুম।
তো আমরা একটা ফ্ল্যাটে ছয় বন্ধু একসাথে থাকতাম ভার্সিটি এডমিশনের সময়। তো তখন ফোন ইউজ করি না, আমার ফোন আমার ফ্রেন্ডদের সাথে ফোন নিয়ে হয়তো বাড়িতে প্রতিদিন পাঁচ দশ মিনিট কথা বলতাম। তো আব্বা মানে ওদের বাড়ি থেকে সবাই যখন ফোন দিত, আব্বা মা বলতো একটু বেশি করে পড়, ভালো করে পড়, চান্স পাওয়া লাগবে। আব্বার প্রতি মায়ের সারা জীবন একটা অভিযোগ যে আব্বা আমাদের কোনোদিন পড়তে বলেন না।